বুধবারও তিস্তায় লাল সতর্কতা। তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতার পাশাপাশি এনএইচ একত্রিশ জলঢাকা নদীতে অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা এবং সংরক্ষিত এলাকায় রয়েছে হলুদ সতর্কতা। তিস্তার দোমোহনীতে অসংরক্ষিত এলাকায় রয়েছে হলুদ সতর্কতা। ফুঁসছে তিস্তা। বুধবার সকাল ছটায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ দু হাজার আটশো উনত্রিশ দশমিক পঁয়তাল্লিশ কিউমেক বলে বুধবার সকালে জানান জলপাইগুড়ি সেচ দফতরের সেন্ট্রাল ফ্ল্যাট কন্ট্রোল রুম। তবে জেলার অন্যান্য নদীর জলও বাড়ছে। বুধবার সকাল থেকেই জলপাইগুড়ির আকাশ মেঘলা। তিস্তা সহ অন্যান্য নদীতে সতর্কতা থাকায় চিন্তা বাড়াচ্ছে নদী এলাকার বাসিন্দাদের।
না, গেল বছর সুশান্ত স্যারের সাথে তো আমি ছিলাম।
হ্যাঁ বলুন। বারোটার কালজানি ফোর পয়েন্ট ফোর জিরো। আচ্ছা, রাইডার ওয়ান। হ্যাঁ হ্যাঁ, double four point four zero. হ্যাঁ, আচ্ছা, rider two four five one one five point four five Sankosh. আসছি।